হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আটতলা ভবনের বাইরের দিকটা। তো আমরা নিচে দাঁড়িয়ে আছি, একটু ঘুরতে বেরোবো বাইকে করে। এটা হচ্ছে কবিরাজ বাড়ি আটতলা, এটা সবাই চিনেন, টিভিতে অ্যাড দেওয়া হয়। তো আমরা শেষমেশ এখানে দেখতে পেলাম যে একটি কুকুর এক্সারসাইজ করলো আর একটু নাচানাচি করছে পা দিয়ে। আর এখানে বসে থাকে ও সবসময় খাবারের জন্য, মাঝে মাঝে এখান থেকে আমরা খাবার দিই। এখানে আরেকটি কুকুর এক্সারসাইজ করলো। আর ওই দিক থেকে হচ্ছে বাইকটা দোলাভাই নামাচ্ছিল। আমরা তিনজন একসাথে বাইকে করে ঘুরতে যাব, কারণ পার্ক এদিকে অনেক নতুন নতুন হয়েছে, আমরা প্রায় এখনও যাইনি। তবে এইখান থেকে হুন্ডাটা নামানো খুবই রিস্ক, কারণ খুবই উঁচু জায়গা, রাস্তায় পানি আসার কারণে পার্কিংটা অনেক উঁচু করে তৈরি করা হয়েছে।